বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। ওষুধটির নাম সিরাপ Hormozin। এই ওষুধটি মূলত যৌন সমস্যায় কার্যকারী। আর এই ওষুধটির উপাদান হচ্ছে জিনসিন। আর প্রস্তুতকারক কোম্পানি ম্যানসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তাহলে চলুন শুরু করা যাক। কার্যকারিতা। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, শরীরে ক্লান্তিবোধ, অলসতা, বিষণ্ণতা ভাব, শরীরে উদাসীনতা ভাব, যৌন দুর্বলতা, অকাল বয়স বার্ধক্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং অনেকে সহবাসের সময় খুবই অক্ষম, অল্প সময়ের মধ্যে বীর্য বের হয়ে যায়, বীর্য একেবারেই পাতলা, লিঙ্গ সহজে উত্তেজিত হয় না, এসব ক্ষেত্রে খুবই কার্যকর। তো এগুলোই এই ওষুধের কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি। সেবন বিধি মানে এই ওষুধ কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন, এটাই বোঝায়। তো প্রাপ্ত বয়স্ক প্রতিদিন দুই থেকে চার চামচ দিনে দুইবার সেবন করবেন অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ঠিক তেমনই এই ওষুধেরও হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তবে এই ওষুধটি ইউনিয়নি ফর্মুলায় প্রস্তুত, তাই সুসহনীয়। তারপরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে সাময়িক, যেমন মাথা ঘোরা, চোখ ঝাপসা লাগা, শরীরে একটু হালকা ক্লান্তি বোধ, শরীরের মধ্যে একটু অস্থিরতা লাগা, সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। তবে সবার ক্ষেত্রে এটা হবে এমন কোনো কথা নয়, কিছু লোকের ক্ষেত্রে হলেও হতে পারে। তবে এটা সাময়িকভাবে অল্প কিছু সময় পরে ঠিক হয়ে যায়। তো এই ছিল পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কি কি কে কে এই ওষুধ ব্যবহার করতে পারবে না, কারা কারা ব্যবহার করতে চাইলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো যাদের কিডনির সমস্যা আছে, যকৃতের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, হাড়ের সমস্যা আছে, উচ্চ রক্তচাপের সমস্যা আছে এবং ষাট প্লাস বয়স, অবশ্যই তারা এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রয়োজন হলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো যারা অপ্রাপ্ত বয়স্ক তারা ভুলেও এই ওষুধ সেবন করবেন না। আর এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। সাধারণত এইগুলোই সতর্কতা। তো শিশুদের নাগালে বাইরে রাখুন, সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। অবশ্যই ওষুধটি সেবন করার আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, আলো আর্দ্রতা আর্দ্র থেকে দূরে রাখবেন, ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।